মোহনবাগান আর fc Goa এই দুটো দল কি নিজের গ্রুপ থেকে কোয়ালিফাই করে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর রাউন্ড অফ 16-এ পৌঁছাতে পারবে? মোহনবাগান এবং গোয়া যে গ্রুপে আছে সেই গ্রুপের বাকি দলগুলো কতটা শক্তিশালী? রোনাল্ডো এবং আল নাসারের মেন টিম কি গোয়ার বিরুদ্ধে খেলবে? আরও একবার ইরানের ক্লাবের বিরুদ্ধে মোহনবাগানের খেলা পড়েছে, যদি যুদ্ধ হয় তাহলে কি মোহনবাগান ইরানে খেলতে যাবে? অনেক কিছু গুরুত্বপূর্ণ টপিকে কথা বলার আছে, তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, লাস্ট সিজন মোহনবাগান ACL 2 থেকে বিদায় হয়েছিল কারণ মোহনবাগান ইরানের এক ক্লাব ট্র্যাক্টর এফসির সঙ্গে খেলতে যায়নি বলে। কারণ মোহনবাগান বলেছিল যে সেখানে যেহেতু যুদ্ধ পরিস্থিতি তাই আমরা খেলতে যাইনি, মোহনবাগানকে আউট করে দিয়েছিল এএফসি কম্পিটিশন থেকেই। আরও একবার ভাগ্য দেখুন, মোহনবাগানের ইরানের আরও এক ক্লাব সেপাহান এফসির বিরুদ্ধে পড়েছে। তো আরও একবার যদি ইরানে যুদ্ধ হয় তাহলে মোহনবাগান যদি খেলতে না যায় তাহলে কি মোহনবাগানকে কাট করে দেবে ফের ACL 2 থেকে? উত্তরটা হচ্ছে না, এক ভুল আর দুবার হবে না। এসিএল মানে এএফসি তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর বা এএফসি চ্যাম্পিয়ন্স লিগের, ভাবুন এএফসির ম্যাচ এমন জায়গায় পড়েছে সেখানে যুদ্ধ পরিস্থিতি, সেখানে ফুটবল খেলতে যাওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে কিন্তু এএফসি পরিষ্কার জানিয়ে দিয়েছে তাদের ম্যাচ নিউট্রাল ভেন্যুতে পড়বে। ভাবুন মোহনবাগান যে ইরানের সেপাহান দলের বিরুদ্ধে খেলা আছে তাদের বিরুদ্ধে দেখলো মোহনবাগান আরও একবার যুদ্ধ পরিস্থিতি ওখানে হচ্ছে, তাহলে কিন্তু এএফসি সেই ম্যাচটা ইরান থেকে ছেড়ে অন্য কোনো জায়গায় ফেলবে। অর্থাৎ লাস্ট সিজন মোহনবাগানের সঙ্গে যেটা অন্যায় হয়েছিল, মেরিনার্সরা আমরা সকল ভারতীয়রা যেরকম তার প্রোটেস্ট করেছিলাম, সেই জন্য কিন্তু এইবার এই নিয়মে পরিবর্তন করতে বাধ্য হয়েছে এএফসি। অর্থাৎ আমাদের প্রোটেস্টের কিন্তু ফল অবশ্যই এসেছে, কিন্তু সেটা কিছু পরে হলেও আমরা কিন্তু ফল এবং এর কিন্তু সমাধান পেয়েছি। অর্থাৎ ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল, যুদ্ধ পরিস্থিতিতে কিন্তু ম্যাচ নিউট্রাল ভেন্যুতে খেলা হবে। এইবার আপনাদেরকে বলি, রোনাল্ডো ছাড়ুন, আল নাসারের মেন দল কি আসবে এফসি গোয়ার বিরুদ্ধে খেলবে? উত্তরটা হচ্ছে না। সাউদির এক নামী সংবাদপত্র মাধ্যম তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে গ্রুপ পর্বের কোনো ম্যাচই আল নাসারের মেন দল খেলবে না। গ্রুপ পর্বের প্রত্যেক কটা ম্যাচ আল নাসারের আন্ডার 21 মানে বি টিমও নয়, সি টিমকে খেলতে পাঠাবে।
অর্থাৎ এফসি গোয়া তাদের কিন্তু ভাগ্য ভালো, কারণ আল নাসারের সি দল খেলতে আসছে, মানে এটা আমাদেরকে বুঝতেই হবে এফসি গোয়ার কিন্তু জেতার সম্ভাবনাটা বেড়ে যেতে পারে। যদি নকআউট পর্ব ভাবুন কোয়ার্টার ফাইনালে পৌঁছালো আল নাসার দল বা সেমিফাইনালে পৌঁছালো আল নাসার দল, তখনও কিন্তু রোনাল্ডো সহ আল নাসারের মেন দল খেলতে নামবে। বাদবাকি কিন্তু গ্রুপ পর্ব এবং রাউন্ড অফ 16-এ আল নাসারের আন্ডার 21 দল খেলবে। এবং আল নাসারের দুটো এমন প্লেয়ার আছে যাদের আল নাসার এই মুহূর্তে বিদায় করতে চাইছে। তারা যদি বিদায় না হয়, তাদের যদি অন্য কোনো দল না কেনে, তাহলে কিন্তু সেই দুই সিনিয়র প্লেয়ারকে আন্ডার 21 দলের সঙ্গে খেলতে পাঠাবে ACL 2 এর ম্যাচ। অর্থাৎ এফসি গোয়ার কিন্তু রোনাল্ডো বা আল নাসারের মেন টিমের সঙ্গে খেলার সম্ভাবনা কিন্তু নেই অ্যাজ পার সাউদির মিডিয়া। তো আশা করি যারা রোনাল্ডো বা আল নাসারের মেন টিমের বা সাদিও মানে, আপনার জাও ফিলিক্স, তারপরে ল্যাপোর্তে, আপনার কোম্যান, এরা খেলবে ভাবছেন, তাদের কিন্তু অবশ্যই বলে রাখি আন্ডার 21 টিম খেলতে আসবে। তো অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে কিন্তু সবাইকে আগে থেকে নিউজটা জানিয়ে অ্যালার্ট করে দিন। এইবারে বলি এফসি গোয়া আর মোহনবাগান যেই গ্রুপে আছে সেই গ্রুপের বাদবাকি দল কতটা মজবুত। সবার আগে এফসি গোয়া দলে আসি। এফসি গোয়া তাদের গ্রুপে তিনটে দল আছে। একটা আমরা সবাই জানি সাউদির ক্লাব আল নাসার, যাদের অরিজিনাল মার্কেট ভ্যালু 1169 কোটি, মানে গোয়ার মার্কেট ভ্যালু হচ্ছে 37, মানে হিসাব করলে 350 গুণ মার্কেট ভ্যালু বেশি আল নাসারের। যদি আল নাসার মেন টিম পাঠায় তাহলে তো গোয়ার সম্ভাবনাই নেই। যদি আন্ডার 21 টিম পাঠায় তাহলে কিন্তু গোয়া জিততে পারে। তো আল নাসারকে 50-50 রাখছি আপাতত। সেকেন্ড বেস্ট যে দলটা আছে সেটা হচ্ছে আল জুয়ারা এসসি। এই ক্লাবটার মার্কেট ভ্যালু হচ্ছে 60 কারোর, 60 কোটি, এবং এই দলটা কিন্তু ইরাক দেশের চ্যাম্পিয়ন দল। এই দলটা অবশ্যই গোয়ার সঙ্গে কাঁটায় কাঁটায় টক্কর হবে। তবে আমি বলবো যে এই দলটা তাদের খেলা আপনারা যদি ইউটিউবে দেখেন বুঝেই যাবেন যে অবশ্যই এই দলটা 70%, গোয়া 30%, কারণ সত্যি দলটা খুবই ভালো দল, এতে কোনো সন্দেহ নেই। 3 নম্বর যে দল সেটা হচ্ছে এফসি ইস্টিকলাল। এফসি ইস্টিকলাল এটা হচ্ছে তাজিকিস্তান দলের লাস্ট সিজন 4 নম্বরে ফিনিশ করা দল। এই দলটার মার্কেট ভ্যালু হচ্ছে 36 কোটি, 36 কারোর। তো বলে রাখতে পারি এই দলটার সঙ্গে এফসি গোয়ার অবশ্যই 50-50 কম্পিটিশন হবে, এতে কোনো সন্দেহ নেই। এবং 4 নম্বরে আছে এফসি গোয়া, যার মার্কেট ভ্যালু 37 কোটি, এবং এফসি গোয়াও কিন্তু যথেষ্ট ভালো দল। অর্থাৎ যদি আল নাসার নিজের মেন টিম না পাঠায় তাহলে কিন্তু অবশ্যই গ্রুপ ডিতে এফসি গোয়া কিন্তু কোয়ালিফাই করতে পারে রাউন্ড অফ 16-এর জন্য, অর্থাৎ এফসি গোয়ার কিন্তু 50-50 পসিবিলিটিস আছে। কিন্তু তার জন্য এফসি গোয়াকে অবশ্যই ইস্তিকলাল তাদেরকে কিন্তু দুটোর মধ্যে দুটো হারাতেই হবে। এবং আল নাসারের আন্ডার 21 দল কীরকম পারফরমেন্স করে আমি জানি না, এবং একমাত্র চ্যালেঞ্জ হবে আল জাহরা এই দলটাই। তো এফসি গোয়ার কিন্তু পসিবিলিটিস আছে রাউন্ড অফ 16-এ। এইবারে আসি মোহনবাগান যে গ্রুপে আছে, অর্থাৎ গ্রুপ সিতে। মোহনবাগান যে গ্রুপে আছে সেই গ্রুপে 1 নম্বর এবং সবথেকে মজবুত দল হচ্ছে ইরান দেশের দল সেপাহান এফসি। যথেষ্ট ভালো দল, ইরানের চ্যাম্পিয়ন দল। লাস্ট সিজন পার্সিয়ান লিগে 2 নম্বরে শেষ করেছে, ইরান সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে এবং দলটার কিন্তু মার্কেট ভ্যালু 122 কোটি, অবিশ্বাস্যকর। এবং এই দলটার খেলা আপনি যদি দেখেন ইউটিউবে বুঝতে পারবেন দলটাকে কিন্তু হারানোটা মোহনবাগানের জন্য প্রচুর ডিফিকাল্ট। যদি এই দলটার বিরুদ্ধে মোহনবাগান দুটোর মধ্যে দুটো ড্রও করে তাও কিন্তু আমি অনেক হ্যাপি হব। এবং এই দলটার বিরুদ্ধে যদি মোহনবাগান দুটোর মধ্যে দুটো ড্র করে দিতে পারে, 100% শিওর মোহনবাগান রাউন্ড অফ 16-এ যাবে। এবং আজ পর্যন্ত কিন্তু কোনো ভারতীয় ক্লাব চ্যাম্পিয়ন্স লিগে নকআউট পর্ব বা গ্রুপ পর্ব টপকাতে পারিনি। মোহনবাগানের কাছে কিন্তু একটা বড় সুযোগ আছে এই ইতিহাসটা নিজের নামে তৈরি করার, প্রথম ভারতীয় দল হিসেবে চ্যাম্পিয়ন্স লিগে নকআউট পর্বে পৌঁছানোর। 2 নম্বরে যে দলটা আছে শক্তিশালী সেটা হচ্ছে আল হুসেইন দল। এই দলটা কিন্তু জর্ডান লিগের চ্যাম্পিয়ন দল। এই দলটার মার্কেট ভ্যালু 43 করোড়। এই দলটার হাইলাইট আমি ইউটিউবে দেখেছি। দলটা কিন্তু ভালোই ফুটবল খেলে, এতে কোনো সন্দেহ নেই। দলটার মধ্যে ভালো কম্বিনেশন আছে। যদি মোহনবাগান নিজের ডিফেন্স মজবুত রাখে তাহলে কিন্তু এই দলটাকে আটকাতে পারে। এবং এই দলটার কিন্তু ডিফেন্স বা খেলা দেখে যা মনে হলো, মোহনবাগান কিন্তু অনায়াসেই এই দলটাকে হারাতে পারে। মোহনবাগানের জন্য কাজটা সামান্য ডিফিকাল্ট, অসম্ভব নয়। তবে আমি বলবো যে মোহনবাগান আর আল হোসেন দলকে যদি আমি ধরি তাহলে কিন্তু দুটো দলই 50-50, কাউকে এগাতেও পারবো না, কাউকে পেছোতেও পারবো না। অর্থাৎ এতে কোনো সন্দেহ নেই, কিন্তু মোহনবাগানের কাছে ভালো সুযোগ আছে রাউন্ড অফ 16-এ পৌঁছানো এবং নিজের গ্রুপ থেকে কোয়ালিফাই করা। 3 নম্বরে যে দলটা আছে সেটা হচ্ছে মোহনবাগান, মার্কেট ভ্যালু 57 করোড়, ইন্ডিয়ার চ্যাম্পিয়ন দল। লাস্ট সিজন মোহনবাগানের কেউ ধারে কাছে ঘেঁষতে পর্যন্ত পারেনি, ডমিনেট করে লিগ জিতেছে। অর্থাৎ মোহনবাগান লাস্ট সিজন যেরকম ফিনিশ করেছিল সেরকমই যদি শুরু করতে পারে তাহলে কিন্তু মোহনবাগান আমি শিওর রাউন্ড অফ 16-এ পৌঁছাতে পারবে এবং প্রথম ভারতীয় দল হিসেবে এই সম্মানটা অর্জন করতে পারবে। এবং 4 নম্বরে যে দলটা আছে সেটা হচ্ছে আহাল এফকে। এইটা হচ্ছে তুর্কমেনিস্তানের রানার আপ ক্লাব।
এই দলটার মার্কেট ভ্যালু হিসাব মতো অফিসিয়ালি 3 কোটি, তবে পুরো ডিটেলস নিয়ে খুঁটিয়ে নাটিয়ে দেখলে কিন্তু বুঝতে পারবেন এই দলটার মার্কেট ভ্যালু অ্যাকচুয়ালি 11 কোটি টাকা। অর্থাৎ এই দলের বিরুদ্ধে তো মোহনবাগানকে দুটোর মধ্যে দুটো জিততেই হবে, কারণ মোহনবাগান ধারে ভারে কোয়ালিটিতে আহাল এফকে দলের থেকে অনেক বেশি কিন্তু এগিয়ে। আর মোহনবাগান যদি চায় সত্যি আমরা রাউন্ড অফ 16-এ যাব, নকআউট পর্বে পৌঁছাবো, তাহলে কিন্তু আহাল এফকে দলকে মোহনবাগান দুটোর মধ্যে দুটোই হারাতে হবে এবং মোহনবাগানকে হুসেন দলের বিরুদ্ধে একটা জিততেই হবে। অর্থাৎ মোদ্দা কথা, মোহনবাগান হুসেন দলের বিরুদ্ধে ভালো করছে না খারাপ করছে এটাই কিন্তু ডিপেন্ড করবে যে মোহনবাগান নকআউট পর্বে পৌঁছাবে কিনা। অর্থাৎ মোহনবাগান তাদের কাছে কিন্তু বিশাল বড় সুযোগ আছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর নকআউট পর্বে পৌঁছানোর এবং প্রথম ভারতীয় দল হিসেবে এই স্বীকৃতিটা নিজের মাথায় নেওয়া, এবং এত ভালো সুযোগ কিন্তু মোহনবাগান হাতছাড়া করতে দিলে চলবে না। অর্থাৎ বলতে পারি মোহনবাগানও কিন্তু নিজের গ্রুপের যথেষ্ট ভালো জায়গায় আছে এবং মোহনবাগানের কাছে কিন্তু অনেক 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 সুযোগ আছে নিজের গ্রুপ কোয়ালিফাই করে রাউন্ড অফ 16-এ পৌঁছানোর। বন্ধুরা, গোয়া এবং মোহনবাগান কেমন গ্রুপে আছে এবং তাদের বাদবাকি দলগুলো কতটা শক্তিশালী সমস্তটা আপনাদের জানিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় মোহনবাগান আর গোয়া কি রাউন্ড অফ 16-এ পৌঁছাতে পারবে চ্যাম্পিয়ন্স লিগ 2 এর? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল উত্তর সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।